আসসালামু রহমতুল্লাহ।
কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কেমন চলছে?
আচ্ছা, আমরা আলহামদুলিল্লাহ আলামিন। আমরা আজকে এখানে আছি স্পিকার্স কর্নার, ওই জায়গাটা হচ্ছে লন্ডনের হাইড পার্কের সন্নিকটে একটা জায়গা স্পিকার্স কর্নার। ওইখানে আমরা আমাদের বেশ অংশ আলোচনা হয়। আর আপনি হয়তো খেয়াল করেছেন, আমরা অনেক আলোচনা করলাম, একটু আগে কৃষ্ণদের সাথে আলোচনা করলাম। আচ্ছা, একটা প্রশ্ন আমাদের ভাইয়েরা আমাদের দাওয়াহ ওয়াইজ বাংলা চ্যানেল থেকে ওরা করেন এগুলোকে, যে মানুষ তো মুসলিম ছাড়াও অনেক মানুষ আছে, তাদের কিন্তু একটু মনে হচ্ছে তারা খুব ভালো কাজ করতেছে, হ্যাঁ খুব ভালো কাজ করতেছে, সত্য কথা বলতেছে, কাউকে ঠকাচ্ছে না, এরকম অনেক লোক তাদের চোখের সামনে তারা দেখতে পায়, হ্যাঁ তাদের পরিবার তারা দেখতে পায়, তাদের শিক্ষকের মধ্যে ওরকম আছেন, তারা তো অনেক ভালো, কিন্তু যদিও তারা ইসলামপন্থী না বা মুসলিম না, অন্য ধর্মের লোক, ইসলাম কেন বলে যে তারা জাহান্নামে যাবে? হ্যাঁ, এটা প্রশ্ন একটা আছে যে কোন ধর্ম পালন করে না এরকম অনেক লোক আছে, কোন ধরনের ধর্ম চর্চা করে না, কিন্তু যে কাজ করা ওরা করে থাকে সচরাচর সব কাজই তো মনে হচ্ছে ওরা ভালো কাজ করতেছে, কোনো অন্যায় দিকে যাচ্ছে না, কাউকে ঠকাচ্ছে না, কারো ক্ষতি করছে না। তাহলে এইসব লোক যদি আল্লাহতে বিশ্বাস করে না বা ইসলাম ধর্ম পালন করে না, কারণ ইসলামের যে ফতোয়া বলেন বা এটা ডিসিশন বা সিদ্ধান্ত, ওটা হচ্ছে যে এইসব লোকেরা যতক্ষণ পর্যন্ত না মুসলিম হিসেবে মৃত্যুবরণ না করে তাদের পরিণতি কিন্তু জান্নাতে হবে না, ওরা জাহান্নামে যাবে। কিন্তু আপাত দৃষ্টিতে দেখতে মনে হচ্ছে ওরা লোক তো ভালো ভালো কাজ করতেছে। তাহলে এই প্রশ্নের উত্তরটা কিভাবে আমরা এখানে দিতে পারি?
জি জি, তো একদম আপনি এই বিষয়ে অনেকে আপনাকে এখানে প্রশ্ন করে, আমরা আগেও দেখেছি, তো এগুলোর উত্তর আপনি ভালোভাবে দিয়ে থাকেন সচরাচর মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর এই রিলেটেড প্রশ্ন একই রকমের থাকে। এটা যদিও যারা ইসলামের বাইরে অমুসলিম তাদের নিয়ে এই প্রশ্নটা আসে যে মানুষ মুসলিম না হয়ে তো ভালো হতে পারে, তাদেরকে কেন জাহান্নামে দেওয়া হবে, কেন মুসলিম জান্নাতে যেতে গেলে মুসলিম হওয়ার শর্ত আছে। এই একইভাবে আমরা দেখি যারা মুসলিম ধর্মে জন্মগ্রহণ করেছে তাদের মধ্যেও একটা ধারণা এরকম থাকে যে হুবহু এরকম না হলেও যে আমি ধর্মকর্ম না করেও, ইবাদত না করে, আল্লাহর ইবাদত না করে, নামাজ না পড়েও, রোজা না করেও আমি তো কারো ক্ষতি করি না, আমি ভালো আছি।
হুম
তার মানে এই যে ধর্মীয় আচার না পালন করে বা আল্লাহর দেওয়া যে বিধান বা স্রষ্টার দেওয়া যে বিধান বা আইন কানুন সেটা ফলো না করেও মানুষ ভালো থাকতে পারে, এটা এখানে ধরে নেওয়া। এবং ফলে আমরা এই যে দুটো প্রশ্ন দেখলাম, দুটো ধরন এই রকমের যে স্রষ্টার হুকুম না মেনেই যেন মানুষ ভালো হয় আর ভালো হয়ে থাকতে পারে, সেই কারণে স্রষ্টার হুকুম না মেনেও যদি কেউ ভালো হয় তাহলে তাকে যেন জান্নাত দেওয়া উচিত ছিল। এই একটা দৃষ্টিভঙ্গি থেকে এই প্রশ্নটা করা হয়। আগেই ধরে নেওয়া হয় যে ভালো মন্দের ধারণা মানুষ যেগুলো দেখে সেগুলোতেই সীমাবদ্ধ। মানে আমরা যেন একটা মানুষকে ভালো দেখছি মানে হলো যেন পুরো ভালোটা দেখছি। প্রথম কথা হচ্ছে আমরা ধরে নিচ্ছি যে একটা লোককে যেটা ভালো দেখছি আমি সেটা আসলেই ভালো।
হুম
এই ধরার মধ্যে ভুল আছে। যখন কোনো সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন, যিনি স্রষ্টা, যিনি সবকিছু জানেন, সমস্ত অথরিটি তার, তিনি যখন কোনো কারণে কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন, সে সিদ্ধান্তের মধ্যে উইজডম আছে এবং সিদ্ধান্ত নির্ভুল, এটাই স্বাভাবিক সিদ্ধান্ত। এবার আমরা এটা কি করে বুঝবো যে তাহলে আমরা একটা লোককে ভালোভাবে দেখছি কিন্তু ঈশ্বর বা স্রষ্টা আল্লাহ সেইটাকে তাকে জাহান্নামে দেওয়ার বিধান দিয়েছেন।
হুম।
সেক্ষেত্রে আমাদের স্বাভাবিক এটা তো প্রশ্ন, স্বাভাবিক উত্তর হলো এই যে আমরা পুরো পিকচারটা জানি না। একটা মানুষের স্বাভাবিক যে ভালোর যে সংজ্ঞা, সেই সংজ্ঞাটা আমাদের রেসপেক্ট আমাদের মনে হচ্ছে, ওর জীবনের পুরো দিকটা আমরা জানি না।
আচ্ছা।
প্রথম উত্তর। সুতরাং আল্লাহ অসীম জ্ঞানে তিনি জানেন যে আসলে ভালো কোনটা মন্দ কোনটা, এবং সেই হিসাবে তিনি সিদ্ধান্ত দিয়েছেন। তো এখানে যে আমরা বলতে পারি না যে আমি ভালো দেখলাম তাও তাকে জাহান্নামে দেওয়া হলো, ওটা অন্যায় হলো, কারণ আমার দৃষ্টিতে যেটা ভালো ছিল ওভারঅল পিকচারটা আমি জানি না। সুতরাং আমাকে যে অন্যায় মনে হচ্ছে জাহান্নামে দেওয়া, সেটা হচ্ছে সীমিত জ্ঞানের ভিত্তিতে।
হুম।
প্রথম। দ্বিতীয় কথা হলো যে আল্লাহ যে একটা মানুষকে ধরুন যে আমরা যেগুলো ভালো কাজ বলি, ভালো মন্দ কাজ বলি, যেটা বাহ্যিকভাবে যেটা দেখা যায় সেইটা যে ভালো কাজ কিনা, জাস্ট কাজটা ভালো সেইটা না, ওর পেছনে যে নিয়াতটা থাকে সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মানুষ আমরা দেখি যে যারা ধরুন যে ক্রিমিনাল টাইপের বা ধরুন সুযোগ সন্ধানী লোক, তারা অনেক সময় মানুষের সামনে ভালো ব্যবহার করে ক্রেডিবিলিটি অর্জনের জন্য, আপাত ক্রেডিবিলিটি অর্জন করার জন্য। তারপরে যখন মানুষ ওকে বিশ্বাস করতে শুরু করে, তারপরে যখন ও পজিশন পায় একটা, তখন সে বড় অন্যায় করে। তার মানে ওই যে প্রথমে যে ভালো কাজটা করছিল সেটা ও কোন নিয়াতে করছিল, সে নিয়াতটা মানুষের ভালো গুণের সঙ্গে জড়িত, ভালো গুণ থেকে আসা, অন্যভাবে আসা, সেটা আমরা জানি না, তার নিয়াতটা জানি না। সুতরাং আমি যারা ধর্ম পালন না করে তাদের ভালো কাজ আর ধার্মিক লোকের ভালো কাজের মধ্যে পার্থক্য আছে। ধার্মিক লোক ভালো কাজ করে নিজেকে বড় প্রমাণ করার জন্য না, আত্মঅহংকারকে স্যাটিসফাই করানোর জন্য না। আত্মঅহংকার একটা বাজে গুণ। একটা লোক দেখে মনে হচ্ছে যে ভালো লোক, কিন্তু দেখা যাচ্ছে আত্মঅহংকারের জন্য করছে, নিজেকে এলিভেট করার জন্য করছে, নিয়াত অন্যরকম, নিজেকে স্যাটিসফাই করার জন্য, নিজে পুজো পাওয়ার জন্য এটা করছে। তো ফলে তার ওই যে ভালো কাজটার পেছনে একটা বাজে মানসিক মানবিক কোয়ালিটির মধ্যে আছে, ওর কন্ট্রোলার, ভালো কাজটার কন্ট্রোলার ওর অন্তরে একটা বাজে দিক। তো আল্লাহ অন্তরটা দেখবেন কোন জিনিসটা হচ্ছে সেই হিসাবে। তো সেই হিসাবে অন্তরের কোয়ালিটি হিসাবে সে জাহান্নামে যাওয়ার যোগ্য হবে। আমরা এইভাবে বুঝতে পারি। আবার অন্যভাবে আমরা বুঝতে পারি যে মানে ধরুন যে মানুষ যখন একটা ভালো কাজ করছে বা ধরুন যে ইমানের যে শর্তগুলো আছে সেই শর্তগুলো কেন দেওয়া আছে, এটার গুরুত্বটা বুঝলে আমরা বুঝতে পারবো যে একটা মানুষ কেন আপাত দৃষ্টিতে ভালো কাজ করে জাহান্নামে যাওয়ার যোগ্য হবে। এখন একজন মানুষ যখন প্রকৃত ভালো হবে, সত্যিকার অর্থে ভালো হবে, তার মধ্যে কিছু গুণ থাকবে, যে কৃতজ্ঞতার গুণ থাকবে, নিরহংকার হওয়া থাকবে, ন্যায় স্বীকার করা হবে, তার হক অন্য কেউ যখন প্রাপ্য কারো হক থাকে সেটা দেবে। তো স্বাভাবিক হিসেবে আমরা যখন একজন স্রষ্টার দ্বারা সৃষ্টি, তার সমস্ত ফেসিলিটি ভোগ করছি, তো আমরা যদি তার সঙ্গে সম্পর্ক স্বীকার না করি, তার অবদান অস্বীকার করি, তার যে হক আমাদের পক্ষ থেকে তার যে অধিকার সেটা যদি আমাদের কর্তব্য সেটা যদি আমরা না দিই, তাহলে আমরা গোড়াতেই তো আমরা খারাপ হলাম, আত্মঅহংকারের অবস্থানে আমরা চলে গেলাম, একটা বাজে অবস্থানে চলে গেলাম। এরপরে যত ভালো কাজ করি না কেন সব হচ্ছে ওই খারাপ কাজটাকে শক্তিশালী করার জন্য, খারাপ খারাপ উদ্দেশ্যটাকে এমবোল্ডেন করার জন্য। সুতরাং ওই ভালো কাজগুলো আপাত দৃষ্টিতে আপনার খারাপের দিকে চলে যাবে। এবার এইটা গেল যে আমরা তিন রকম ভাবে উত্তরটা আমরা দেখলাম যে আমাদের সীমিত জ্ঞান আর নিয়াতের ব্যাপার, তার হলো যে ইসলামের আরেকটা দিক হলো যে ইসলাম যখন ঈমান আনতে বলে বা ভালো কাজ করতে বলে, তখন শুধু আল্লাহর ইবাদতের জন্য মানুষ নিজের উপর অন্যায় করে। যখন আল্লাহর ইবাদত করে না, আল্লাহর হুকুম মেনে চলে না, মানুষকে যে উন্নত যে পরিচিতি দেওয়া হয়েছে সেটা সে ডিস্ট্রয় করে। সে অন্যের সঙ্গে ভালো ব্যবহার করলো ঠিকই, কিন্তু নিজের সত্তার সঙ্গে সে অন্যায় করলো, নিজের নফসের সঙ্গে সে অন্যায় করলো। আল্লাহ যে ওকে মূল্যবান একটা কোয়ালিটি গুণ দিয়েছিল মানুষের সৃষ্টি করে, সেটাও ডিস্ট্রয় করেছে। নিজের উপরে সে নিজে জুলুম করেছে। সে জুলুমের কারণে অন্য ভালো কাজ সে করতে পারে, কিন্তু নিজের উপরে নিজে জুলুম করার কারণে সে জাহান্নামে যাবে, সে জাহান্নাম পাওয়ার যোগ্য হয়ে যাবে। যখন ঈমান নিয়ে আসলো তখন সে অন্যান্য সবকিছু দাসত্ব থেকে মুক্ত করে শুধুমাত্র আল্লাহর দিকে মুতাওয়াজ্জা হলো, যখন অভিমুখী হলো তখন সে নিজের সঙ্গে জাস্টিস করলো। আর না যখন আল্লাহ বাদে অন্য কাজ কিছুর সঙ্গে সে নিজেকে যুক্ত করলো বা কারো কাছে মাথা নত করলো বা কারো কাছে সাহায্য চাইলো বা শিরক করলো আল্লাহর সঙ্গে, তখনই সে নিজের আল্লাহ যে ওকে যে সম্মানিত বানি আদম করেছে বা আহসানি তাকওয়িমের সৃষ্টি করেছেন, সেইটার সঙ্গে সে জুলুম করলো, অন্যায় করলো। সেই কারণে শিরকটাকে বলা হয়েছে বড় জুলুম, মানে মানুষের নিজের সত্তার সঙ্গে জুলুম। আর সবচেয়ে বড় জিনিস হাইয়েস্ট বিইং অন্যভাবে। আর হকের দিক দিয়ে দেখলে আমরা বুঝতে পারি যে যিনি সবচাইতে বড় বিইং, মানে সবচাইতে সর্বোচ্চ সত্তা, তার সঙ্গে সামান্য বেয়াদবিও বড় ধরনের অন্যায়। আমরা যে প্রাইম মিনিস্টার বা ধরুন অন্য কিছু হাইয়েস্ট যে পজিশন আমাদের মানুষের সিস্টেমে দেখি, তো সেক্ষেত্রে আমরা দেখি যে আপনি একটা সামান্য গালি সাধারণ সাধারণ লোককে দিলে একরকম, কিন্তু একটা প্রাইম মিনিস্টারকে দিলেও সঙ্গে জেল হবে, কত রকম হবে, রাষ্ট্রদ্রোহী মামলা হবে, বিভিন্ন জিনিস হবে। তো এই যে ক্রাইমের ধরনটা, এটা ডিপেন্ড করে আমি কার উদ্দেশ্যে করছি, ইন্টেনশনটা কি সেই উদ্দেশ্যে। তাহলে আমরা দেখলাম যে এইভাবে যে আমাদের সীমিত জ্ঞান আর ইন্টেনশন আর হলো যে নিজের উপরে জুলুম করা, আল্লাহর হক আদায় না করা, এটা একটা নিজে একটা বড় ধরনের জুলুম। যেমন এইবার উদাহরণ দেওয়া যায় যে অনেকে পারিপার্শ্বিক লোকের সঙ্গে ভালো ব্যবহার করে, কিন্তু বাড়িতে এসে মাকে মারা ধরা করে, যে মা তাকে জন্ম দিয়েছে তাকে ইয়ে করে, তাহলে সেই লোককে কি ভালো বলবে কেউ? যদি ওই ভেতরটার খবরটা জানে, কেউ ভালো বলবে না। আল্লাহ হচ্ছেন মায়ের চাইতে বেশি বড় কেয়ারিং, তার অবস্থান আরো উপরে সম্পর্কের খাতিরে। বাবা মায়ের রহমত, বাবা মায়ের যে স্নেহ, সেগুলো আল্লাহর পক্ষ থেকে রহমতের স্বরূপ, তার ম্যানিফেস্টেশন। সেখানে আল্লাহ বাবা মাকে প্রতি কৃতজ্ঞতা আদায় করতে পারেন, তার কারণ ওটা আল্লাহর রহমত, তার মাধ্যমে মানুষের কাছে পরিস্ফুটিত হয়, মানুষ কেয়ার পায়। তো সেই জন্য আমরা এই ছোট্ট উদাহরণ থেকে, মায়ের উদাহরণ থেকে দেখি যে এটা একটা বড় ধরনের একটা অন্যায় টাইপের। তো সেই কারণে আমরা বলতে পারি যে আপনি এইভাবে উত্তরগুলো দিয়ে থাকেন, আমি জাস্ট একটু এলাবোরেট করলাম যে কেন একটা লোককে দেখে ভালো মনে হলেও আমাদের তার জাহান্নামে যাওয়ার যোগ্য হতে পারে, কারণ তার শিরক ঢুকে থাকতে পারে, তার নিজের সত্তার সঙ্গে জুলুম করতে পারে, আর আমরা পুরো পিকচারটা জানি না, তার ইন্টেনশনটা কি আছে। তো এইভাবে আমরা উত্তর দিতে পারি। এবং যারা ধর্মের মধ্যে থেকেও ধর্ম করে না, তারা সচরাচর দেখা যায় যে তারা নিজের সঙ্গে ধোকা দিচ্ছে বা ফাঁসি করছে, নিজের সঙ্গে জুলুম করছে, তারা আলটিমেট ভালো থাকতে পারে না। ভালো থাকার ভালো কি জিনিস সেটা কে সংজ্ঞায়িত করেছে, স্রষ্টা নির্ধারিত করেছেন, তিনি সবচেয়ে ভালো জানেন কি করলে ভালো থাকবে। মানুষ যদি নিজের মতো করে একটা সংজ্ঞায়িত করে নেয়, নিজের মতো সেট করে নেয়, সেটা একটা বড় ধরনের জুলুম, তার মানে খোদার উপরে ইঞ্জিনিয়ারিং করা হলো, তো সেটা কোনোভাবেই প্রথমে একটা বেয়াদবি, প্রথমে একটা পাপ হলো। তো সেইটা কোনোভাবেই মানে ইসলাম ফলো না করে বা অন্য ধর্ম না করে স্রষ্টার যে বিধান সেটাকে ডিনাই করে, যে হাইয়েস্ট অথরিটি, সমস্ত সম্মান, সমস্ত শ্রদ্ধা, সমস্ত ভক্তি পাওয়ার যোগ্য, তার বাইরে গিয়ে কিছু করা কোনোভাবেই ভালো কিছু না, কোনো ভালো গুণের সঙ্গে যায় না। আর এখানে ধরা হয় যে দুটো জিনিস, যে এই যে যারা আপাত ভালো মানুষ আছে তারা এক নম্বর হতে পারে ইসলাম সম্পর্কে জ্ঞাত আর ইসলাম সম্পর্কে জানে না। ইসলাম সম্পর্কে যারা জানে না তাদের জন্য বিধান আলাদা, যারা ইসলাম সম্পর্কে পরিচিত হয় না কিন্তু ভালো কাজ করেন তাদের সম্পর্কে ইসলামের বিধান আলাদা। বলে না যে তাও তারা ইসলাম সম্পর্কে পরিচিতই নাই কিন্তু তারপরে তারা ভালো কাজ করে, তারা জাহান্নামে যাবে ইসলামী কথা বলে না, আল্লাহ কারোর উপর অন্যায় করবেন না। কিন্তু যারা জেনে শুনে নিজের অহংকারের মধ্যে থাকে বা নিজেকে মনে করে যে আমি ঠিক আছি, এই যে একটা ডেলিউশনের মধ্যে একটা আত্মতুষ্টির মধ্যে থাকা, এটা কিন্তু একটা বড় ধরনের খারাপ দিকে শয়তানের মিসলিডিং এর মধ্যে থাকার মতো।